আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, যার বাড়ি থেকে মক্কা মদিনা যাওয়া এবং আসার খরচ বহন করার মতো শক্তি আছে, সামর্থ্য আছে, ওই ব্যক্তির উপর হলো হজ ফরজ। অর্থাৎ সংক্ষেপে যেটা বলা যায়, একটা মানুষের পারিবারিক মৌলিক চাহিদা মেটানোর পর ওই ব্যক্তি যদি পরিবারের খরচ বহন করার পর তার যদি এতটুকু সামর্থ্য থাকে যে সে বাইতুল্লাহ পর্যন্ত যেতে পারবে, আবার বাইতুল্লাহ থেকে সে আবার নিজ বাড়িতে ফিরে আসতে পারবে, এতটুকু সামর্থ্য যদি কোনো ব্যক্তির থেকে থাকে, তার উপর হজ্জে বাইতুল্লাহ ফরজ। তাহলে বর্তমান সময়ে যদি হজ করতে যেতে হয়, যদি হাই ফাই লেভেলে যেতে হয়, সেখানে যে হাই ফাই ভাবে থাকবে, হাই ফাই ভাবে খাবে, হাই ফাই ভাবে থাকবে, তাহলে 6-7 লাখ টাকা লাগতে পারে, 5-6 লাখ টাকা লাগতে পারে। আর যদি একটু লোতে থাকতে চাই যে না, আমি মেলা হাই ফাই লেভেলে থাকবো না, বেশি বড় হোটেলে থাকবো না, বেশি ভিআইপি ভাবে থাকবো না, একটু কমের মধ্যে থাকবো, 4-5 লাখের মধ্যেও হয়ে যেতে পারে। তো এই সামর্থ্যটুকু যার আছে যে হজে বাইতুল্লাহ পর্যন্ত নিজের পরিবারের খরচ মিটিয়ে তাদেরকে যতদিন হজে থাকবে এতদিন তাদের খরচ বরচ মিটিয়ে যদি সে হজে বাইতুল্লাহ পর্যন্ত, আল্লাহর ঘর পর্যন্ত যেতে পারে, আবার সেখান থেকে খরচ করে নিজ বাড়িতে আসতে পারে, এতটুকু সামর্থ্য যেই ব্যক্তির থাকবে তার উপর হলো হজে বাইতুল্লাহ ফরজ, তার উপর হলো হজ করা ফরজ। এবার তাহলে বাড়িতে এবার চিন্তা করবেন যে এতটুকু সামর্থ্য আমার আছে কিনা। টাকা পয়সা তো সব খালি যা ইনকাম করেছে সব ব্যাংকে ব্যালেন্সে ঢুকায় ঢুকায় রাখছি, ভবিষ্যতে বুড়ো হলে খাবো কি, বুড়ো কালে দেখবে কিনা, বুড়ো কালে আমার দেখার কেউ থাকবে না, এই চিন্তা, এই পেরেশানিতে, এই চিন্তা, এই পেরেশানিতে সব টাকা পয়সা ব্যাংকে জমায় রাখছি। আপনি সেই বুড়ো কাল পর্যন্ত বাঁচবেন কিনা কোনো গ্যারান্টি আছে? আপনি বিছনায় পড়ে থাকবেন কিনা কোনো গ্যারান্টি আছে? তো সেই আশায় আপনি এখন থেকে টাকা ব্যাংকে ব্যালেন্সে জমা করে করে রাখতেছেন। আহা, যেখানে আজীবন অনন্তকাল থাকতে হবে সেইখানের জন্য কি সঞ্চয় করলেন, সেইখানের জন্য কি জমা করলেন? দুনিয়াতে মাত্র 60-70 বছর 80 বছর বাঁচার জন্য যে শেষ বয়সে ইনকাম করতে পারবো না, টাকা পয়সা থাকবে না, তখন কিভাবে চলবো, কি খাবো, কি পরবো, এই টেনশনে এই পেরেশানিতে আমি ব্যাংকে টাকা জমাইলাম, সেই টাকার কোনো গ্যারান্টি নেই যে আমি ওই টাকা ভোগ করে যেতে পারবো কিনা, কোনো গ্যারান্টি নেই। সেই গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়াই আমি আপনি টাকা জমা করে রাখতেছি। আর যেইখানে অনন্তকালের একটা জীবন আছে, যেই জীবনের গ্যারান্টি আছে যে হয়তো জান্নাত নয়তো জাহান্নাম, সেই জীবনের জন্য আমি আপনি কি সঞ্চয় করলাম, কি জোগাড় করলাম, এটা চিন্তা করার বিষয়।
এই চিন্তা, এই পেরেশানি আজকে আমার আপনার মধ্য থেকে উঠে গেছে, শুধু ব্যাংক ব্যালেন্স জমা করে রাখতেছি। তো হজ্জে বাইতুল্লাহ, হজ করা ওই ব্যক্তির উপর ফরজ যে কাবা শরীফ পর্যন্ত যেতে পারবে এবং সেখান থেকে আবার বাড়ি ফিরে আসতে পারবে। এতটুকু অর্থ যার কাছে আছে, এতটুকু অর্থের মালিক যে আছে, তার উপর হজ্জে বাইতুল্লাহ হজ করা ফরজ। সে হজ করতে হবে। এই হজ যদি না করে, এই সীমা লঙ্ঘন যদি কেউ করে, তার জন্য কিয়ামতের দিন আল্লাহর আদালতে জবাবদিহিতা করতে হবে। আর যে ব্যক্তি হজ করবে, যে হুজুর আমি এত টাকা পয়সা খরচ করে 5-7 লাখ টাকা খরচ করে হজ করব, তাতে আমার লাভটা হবে কি? আমরা তো বাঙালি আগে লাভটা খুঁজি, যেখানে লস করতে কেউ রাজি নেই, যেখানে লাভের কথা শুনি সেখানে সময় দিতে রাজি আছি, লসের কথা শুনলে সেখানে আর সময় দিতে আমরা কেউ রাজি নেই। আসলে এই 5-6 লাখ টাকা খরচ করে যে হজ করতে যাব, হজ করতে গেলে আমার লাভটা হবে কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ সম্পর্কে বলেন, হজের ফাজাইল সম্পর্কে বলেন, যেই ব্যক্তি হজের উদ্দেশ্যে তার বাড়ি থেকে বের হবে, তার প্রতিটা পায়ের কদমে কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা নেকি দান করে দেবেন। সুবহানাল্লাহ। এবং তার প্রতিটা পায়ের কদমে কদমে আল্লাহ তাআলা এক একটা গুনাহকে মাফ করে দিবেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমি আল্লাহ তাআলার রাজি এবং খুশির জন্য হজ্জে বাইতুল্লাহ করার জন্য কাবা শরীফের চত্বরে প্রবেশ করলো, অতঃপর সেখানে যে কোনো খারাপ কাজ করলো না, অশ্লীল কাজ করলো না, কাউকে গালিগালাজ করলো না, একমাত্র আমি আল্লাহ তাআলার উদ্দেশ্যে হজ করতে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দেওয়া হবে। এখন তো মানুষ হজ করতে যায়, অনেকে দান্দায় যায় হজ করতে, অনেক বাঙালি হজ করতে যায় দান্দায়। কেউ যায় যে প্রতিবেশী, আমি পাড়ার মধ্যে মহল্লার মধ্যে ধনী মানুষ, আমি যদি হজ করতে না যাই তাহলে আমার একটা মান সম্মানের ব্যাপার, আমার সে গরিব লোকেরা হজ করে আসতেছে, আমি না গেলে সবাই আমাকে গালমন্দ করবে। এই ভয়ে কোনো রকম কেউ না বাঁচতে পারে, কেউ উমরা করে চলে আসে কম টাকার মধ্যে 5-6 লাখ খরচ করে, তার উপর যে হজটা ফরজ, এই ফরজ আজার করতে যায় না, কোনো রকম উমরা করে একটা হাজিরা দিয়ে আসে, 1-1.5 লাখের মধ্যে খরচ করে। ফরজ বাদ দিয়ে নকলটা যেটা ফরজ হয়েছে ওইটা বাদ দিয়ে উমরা করতে চলে যায়। উমরা তো আপনার জন্য আগে ফরজ না, আগে যদি আপনার উপর ফরজ হয়ে থাকে হজ, সেই হজটা আগে আপনার জন্য জরুরি।
সেই হজটা আগে আপনার জন্য জরুরি। আগে তো আপনার জন্য উমরা করা ফরজ না। অনেকে উমরা করতে গেলে 1-1.5 লাখ 2 লাখের মধ্যে হয়ে যায়, দৌড়ই উমরা করতে চলে যায়, উমরা করে চলে আসে। আর সে কোনো রকম নামকে আসতে যায় না, আমি হজ করতে গেলাম, হজ করে আসছি, আমি হাজী সাহেব, এই নামটা কামানোর জন্য কোনো রকম একটু উমরা করে চলে আসে। কিন্তু যদি ফরজ যেই হজ, এই হজটা তার উপর যদি ফরজ হয়ে থাকে, এই হজটা তার জন্য আগে করাটা জরুরি। আবার অনেকে আছে যে সাথে আমি একজন নেতা মানুষ, সাথে একটু আলহাজ লাগাতে হবে, সবাই বলবে যে না আলহাজ অমুক নেতা, আলহাজ অমুক সাহেব, এরকম বলে ডাকবে। সে আলহাজ লাগানোর আকাঙ্ক্ষায় অনেকে হজ করতে চলে যায়। অনেকে যায় ট্যুর করতে, হজের নামে ট্যুর, ভ্রমণ করতে যায়। সেখানে গেলে রাসূলের রওজা দেখতে পারবো, মক্কা দেখবো, মদিনা দেখবো, কাবা শরীফ দেখবো, বড় বড় খেজুর খাবো, এরপরে আরো নানান জিনিস দেখবো, তায়েফের ময়দানে যাব, বিভিন্ন জিনিস দেখবো। এই আকাঙ্ক্ষা নিয়ে অনেকে ট্যুর করা, মনে মনে ট্যুরের নিয়ত থাকে, মুখে বলে হজ করতে যাচ্ছে। এই আকাঙ্ক্ষা নিয়ে অনেকে হজের ময়দানে যায়। অনেকে এই আকাঙ্ক্ষা নিয়ে হজের ময়দানে যায়। আবার কেউ বা যায় ব্যবসায়ের উদ্দেশ্যে। এই গত কয়েক বছর আগে ধরা পড়লো যে এক বাঙালি সেখানে যেয়ে বলতেছে যে আমার টাকা পয়সা সব হারাই গেছে, ব্যাগ সহ সব হারাই গেছে, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা চাচ্ছে। অবশেষে পুলিশ তাকে ঘেরাও করছে, আটকাইছে, তার জবানবন্দি নেছে, স্বীকার করেছে যে আমার কিছুই হারায়নি, সবই আছে। অবশেষে বাংলাদেশে খোঁজ খবর নিয়ে দেখে যে ও টাকা পয়সা প্রতি বছর, টাকা পয়সা সব কিছুই আছে, প্রতি বছরই হজে যায় আর এইভাবে ভিক্ষাবৃত্তি করে আবার হজ করে বাড়ি চলে আসে। এটাই হলো ওর ব্যবসা। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যেই ব্যক্তি আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে হজ করতে গেল এবং হজ করতে যাওয়ার পর সে অশ্লীল কোনো কাজকর্ম করলো না, খারাপ কোনো কাজকর্ম করলো না, জিনার কাজ করলো না, পাপের কাজের মধ্যে লিপ্ত থাকলো না, তার জবান দিয়ে গালিগালাজ করলো না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা এমন ভাবে মাফ করে দেয় যেরকম ভাবে মায়ের গর্ভ থেকে ছোট্ট শিশু মাসুম বেগুনাগার ভূমিষ্ঠ হয়, এরকম বেগুনাগার ভূমিষ্ঠ হাজি হয়ে ওই ব্যক্তি বাংলাদেশে ফিরে আসে। সুবহানাল্লাহ। একেবারে মাসুম বেগুনাগার হয়ে ওই ব্যক্তি দেশে ফিরে আসবে, ওই ব্যক্তি দেশে ফিরে আসবে বেগুনাগার মাসুম হয়ে। যদি সে হজ করতে যে গালিগালাজ না করে, ফাহিশা কাজ না করে, খারাপ কাজ না করে, অশ্লীল কাজ না করে, যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হজ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে মাসুম বেগুনাগার করে তার দেশে তাকে পাঠিয়ে দেয়। সুবহানাল্লাহ।
এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মাসুম বেগুনাহগার তো হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যেই ব্যক্তি হজে যায় এবং হজে যাওয়ার পর সে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হজ করে এবং সেখানে যে খারাপ কাজ করলো না, অশ্লীল কাজ করলো না, সে হজ করলো পরিপূর্ণভাবে, আল্লাহ তাআলার হুকুম এবং আহকামগুলি পরিপূর্ণভাবে পালন করলো, অতঃপর আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত সগীরা কাবীরা যত গুনাহ আছে, হজ করতে যাওয়ার আগে যত গুনাহ করেছিল, এই সমস্ত গুনাহগুলিকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। বিশ্বনবীর একজন সাহাবী হযরতে আমর ইবনে আস, হযরতে আমর ইবনে আস ইন্তেকালের মুহূর্তে একেবারে মৃত্যু শয্যায় ফুফায়া ফুফায়া কাঁদতেছে। সাহাবে একরাম কাছে এসে বসলেন। আমর ইবনে আসকে ডাক দিয়ে বলতেছে যে তুমি এরকম ভাবে কাঁদতেছো কেন? আমর ইবনে আস কাঁদতেছে আর বলতেছে, যাও সাহাবা একরাম, আমার ইসলাম গ্রহণের ঘটনাটা তোমাদেরকে একটু শোনাই। ইসলাম গ্রহণের পূর্বে আমি অনেক পাপাচারের মধ্যে লিপ্ত ছিলাম, অনেক গুনাহ করে ফেলেছি। তো আমি যখন ইসলাম গ্রহণ করার একটা মানসিকতা হইল, ইসলাম গ্রহণ করার জন্য যখন মনটা স্থির হইল, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলাম। যে নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম গ্রহণ করতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতটা এরকম বাড়িয়ে দিলেন। আমর ইবনে আস হাতটা বাড়িয়ে দিলেন ইসলাম গ্রহণ করার জন্য। বাড়িয়ে দেওয়া মাত্রই আমর ইবনে আস সঙ্গে সঙ্গে হাতটা আবার ফিরিয়ে নিয়ে আসলেন। নবীজি বললেন, আমর, তুমি হাতটা ফিরিয়ে নিলে কেন? আমর ইবনে আস ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটি শর্ত আছে। নবীজি বললেন, কি শর্ত? আমর ইবনে আস বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, অনেক পাপ করেছি, আমি তো আজকে ইসলাম ধর্ম গ্রহণ করব। ইসলামে দীক্ষিত হওয়ার পর এই গুনাহগুলি কি আমার মাফ হবে, নাকি এই গুনাহের কারণে আমার শাস্তি পেতে হবে? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করবে, ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে যত গুনাহ করেছে সমস্ত গুনাহগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি ইসলামের জন্য হিজরত করবে, হিজরত করার উদ্দেশ্যে ঘর থেকে বের হবে, হিজরতের পূর্বে যত গুনাহ করেছিল সমস্ত গুনাহগুলিকে হিজরত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি হজ করার উদ্দেশ্যে তার নিজ ঘর থেকে বের হলো, হজ করার পূর্বে যত গুনাহ করেছিল আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিবেন।
হজ করার আগে যত গুনাহ করেছে, যখনই সে হজ্জে বাইতুল্লাহর উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি হজ্জে মাবরুর পেয়ে যাবে, হজ্জে মাবরুর কাকে বলা হয়? হজ্জে মাবরুর বলা হয় যার হজটা আল্লাহ তাআলার আদালতে কবুল হয়ে গেছে, এরকম হজকে হজ্জে মাবরুর বলা হয়। তো যে ব্যক্তি হজ্জে মাবরুর পেয়ে যাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সন্তুষ্টির পর দুনিয়ার মধ্যে যত ইবাদত আছে সব থেকে শ্রেষ্ঠ ইবাদত হিসেবে সে হজের সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি হজ্জে মাবরুর করবে, যার হজটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, তার এই হজ থেকে আর এক হজ, অর্থাৎ এক উমরা থেকে একটা উমরা করছে, আবার এক বছর পর আর একটা উমরা করলো, কি 5 বছর পর আর একটা উমরা করলো, এই দুই উমরার মধ্যবর্তী যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলিকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। অর্থাৎ একটা লোক একবার হজ করে আসলো, আসার পর আবার 10 বছর পর আর একবার হজ করতে গেল, এই 10 বছরের মধ্যে যত গুনাহ হয়েছে, এই এক উমরা থেকে আর এক উমরা, এক হজ থেকে আর এক হজের মধ্যবর্তী যত গুনাহ আছে, এই গুনাহগুলিকে আল্লাহ তাআলা এই হজ করার কারণে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে হজ্জে মাবরুর পেয়ে যাবে, যার হজটা কবুল হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিনা হিসেবে জান্নাত দান করে দিবেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার হজটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেল, সে শ্রেষ্ঠ জিহাদকারী হিসেবে আল্লাহর দরবারে বিবেচিত হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, জিহাদ করে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, নবীজি বলেন যে হজ্জে মাবরুর পাইল, যার হজটা আল্লাহর জন্য হইল, যার হজটা আল্লাহর আদালতে কবুল হয়ে গেল, সে জিহাদ করার সওয়াবও পেয়ে গেল। সুবহানাল্লাহ। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে দুনিয়ার মধ্যে পূর্ব থেকে পশ্চিমের যত দূরত্ব আছে, হজ্জে মাবরুর যে করবে, আর দুনিয়ার মধ্যে আরো যত নেক আমল আছে, দুনিয়ার মধ্যে যত নেক আমল আছে, এই সমস্ত নেক আমল এবং হজ্জে মাবরুরের মধ্যে পার্থক্য হইল যে পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তের মধ্যে যত পার্থক্য আছে, যত দূরত্ব আছে, এই দূরত্বর সমতুল্য। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে হজ্জে মাবরুরের দাম এতটাই বেশি, দুনিয়ার মধ্যে আরো যত ইবাদত আছে, এই ইবাদত থেকে শ্রেষ্ঠ ইবাদত আল্লাহ তাআলার দরবারে হজ্জে মাবরুরটা কবুল হিসেবে বিবেচিত হয়। সকলে বলেন সুবহানাল্লাহ। এই জন্য হজ্জে মাবরুরের আরো অনেক ফজিলত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ সম্পর্কে বলেন, যে ব্যক্তি অসুস্থ, এরা জিহাদ করার শক্তি নেই। যে ব্যক্তি বাচ্চা, এ জিহাদ করতে যাইতে পারবে না। যে মহিলা, এ তো জিহাদ করতে যাইতে পারবে না। আল্লাহর নবী বলেন, এই সমস্ত ব্যক্তিরা যদি কোনোভাবে একটু হজ করতে পারে, তাহলে সে জিহাদ করারও সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। হজ করার তো সওয়াব পাবেই, সাথে সে জিহাদ করলে যে সওয়াব হয়, এই জিহাদ করার সওয়াবও তার আমলনামায় লিখে দেওয়া হবে। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি হজে গেল, হজে যাওয়ার পর অনেকে মনে করে যে বিশাল বড় একটা লস হয়ে যাচ্ছে, 5-7 লাখ টাকা নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মানুষগুলিকে সান্ত্বনা দিয়ে বলতেছে, এই মানুষগুলিকে সান্ত্বনা দিয়ে বলতেছে, তুমি যে 5 লাখ 7 লাখ টাকা খরচ করে হজ করতে যাচ্ছ, এই 7 লাখ টাকা খরচ করে হজ করতে যাওয়ার পর হজের যে একটা সওয়াব, এই সওয়াবের অংশীদার তো তুমি হচ্ছ, এটা তো তোমার পাওনা, হক তুমি পাচ্ছ, সওয়াব, হজের যে সওয়াব এটা তুমি পেয়ে যাবা। পাশাপাশি এই 5-6 লাখ টাকা আল্লাহর রাস্তায় দান করলে যত সওয়াব হতো, এই সওয়াবও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় লিখে দিবেন। তাহলে হজ করতে গেলে যে 5-6 লাখ টাকা খরচ হবে, এই 5-6 লাখ টাকা আপনার কেয়ারিং খরচ হিসেবে বৃথা যাচ্ছে না। হজ যে একটা বড় হুকুম, বড় ইবাদত, এর সওয়াব তো পাবেনই, সাথে সাথে 5-6 লাখ টাকা যে খরচ গেল, কেয়ারিং খরচ, এই খরচটা আল্লাহর রাস্তায় ব্যয় করলে, দান করলে যে সওয়াব হয়, এই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে হজের অনেক ফজিলত, আরো অনেক ফজিলত আছে। এত ফাজাইল এক সপ্তাহে বলে শেষ করা যাবে না। তো যাদের হজ করার মতো সামর্থ্য আছে, হজ করতে হবে।